নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। এই প্রচণ্ড গরমে দুপুরের ভাতের সঙ্গে একটু টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনি না হলে কিন্তু আমাদের ভালো লাগে না। তাই আজ আমি রান্না করেছি গরমের স্পেশাল আমের চাটনি। সবার প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াই দিয়ে দিলাম দেড় চামচের মতো জিরে আর এক চামচ করে ধনে আর মৌরি, আর দিলাম একটা শুকনো লঙ্কা। এবারে এইগুলোকে শুকনো কড়াই আমি ভেজে নেব। তবে খুব বেশি এটা কড়া করে ভাজলে তেঁতো হয়ে যাবে। এখন এই ভাজা মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবারে এইগুলোকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে রাখবো। এবারে কড়াতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আমি এই রান্নাটা একদমই তেল ছাড়া করব, তাই শুকনো কড়াতেই আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমি আগে থেকেই তিনটে মাঝারি সাইজের আমকে কেটে রেখে দিয়েছিলাম আর মিনিট পনেরোর মতো এটাকে জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম যাতে এর কষটা বেরিয়ে যায়। আর আমি আমগুলোর খোলা ছাড়াইনি, খোলা সমেতই আমি এইগুলোকে রান্না করব। আর আজকের এই আমের চাটনি আমি একদমই অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করব। এদিকে আমি আমগুলো অনেকক্ষণই শুকনো কড়ায় ভেজে নিয়েছি। এবারে আমের গাগুলোই একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম জল। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, তবে খুব বেশি জল আমি এখানে দেব না। জলটা দেওয়ার পর আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এই আমগুলোকে একটা চাপা দিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিট পরে চাপাটা খুলে দেখে নেব সিদ্ধটা কীরকম হয়েছে। সিদ্ধটা প্রায় হয়েই গেছে, তবে আরেকটু এটাকে সিদ্ধ করতে হবে। এবারে আমি এতে দিয়ে দেব চিনি। আমি প্রথমে দু কাপ চিনি ব্যবহার করছি, তবে পরে আমাকে আরও চিনি দিতে হবে। প্রথমে দু কাপ চিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম আর চিনিগুলো যাতে গলে যায় সেই জন্য মিনিট পাঁচেকের জন্য আবার আমি চাপাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়ে দেখে নেব যে সিদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। সিদ্ধটা আমার একদমই হয়ে গেছে, কারণ আমগুলো আমার প্রায় গলে গেছে। এবারে একটু টেস্ট করে দেখে নেব যে নুন মিষ্টির পরিমাণ ঠিকঠাক আছে কিনা। আমার মিষ্টি অনেকটাই কম ছিল, তাই আধ কাপের মতো চিনি দিয়ে দিলাম আর দিলাম একটুখানি নুন। এবার ভালো করে এইগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় আড়াই কাপের মতো চিনি ব্যবহার করলাম। এবারে চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেব যাতে এই চাটনিটা বেশ চটচটে মতো হয়ে যায়। আমরা যে অনুষ্ঠান বাড়িতে চাটনি খাই সেখানে কিন্তু টক মিষ্টি পরিমাণ একদম চড়া থাকে, তাই সেই চাটনি এত টেস্টি হয়। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
এখন আমার রান্না একদম কমপ্লিট। এবারে আমি এতে ছড়িয়ে দেব সেই ভেজে রাখা ভাজা মশলাটা। আর এই সিক্রেট ভাজা মশলাটা দিলে কিন্তু এই চাটনির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া গরমের স্পেশাল আমের চাটনি। তাহলে বন্ধুরা, আজই বাড়িতে তৈরি করে ফেলুন দুর্দান্ত স্বাদের আমের চাটনি। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্না দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।